দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম ক্রিস্পি পটেটো স্ন্যাক্সের একটি রেসিপি নিয়ে। এটা বাচ্চাদের জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন। চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি 3টি সিদ্ধ আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো প্রকারের লাম্পস না থাকে। এ পর্যায়ে আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে নেব। এখন এরকম একটি স্ট্রেইনার নিয়ে নিলাম। এর মধ্যে ম্যাশ করা আলু নিয়ে চামচ দিয়ে নেড়ে চেড়ে আলুটাকে আরও ভালো করে ম্যাশ করে নেব। এভাবে সবটুকু আলু ম্যাশ করে নিয়েছি। দেখুন কতটাই স্মুথ হয়েছে। এখন এর মধ্যে 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও রেসিপিটি বানাতে পারেন। কেউ যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই 1 চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিবেন, তাহলে নাস্তাটা খেতে আরও বেশি টেস্টি হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। এই চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে বেশ কিছুক্ষণ মথে নেব। এখন এখান থেকে অর্ধেক পরিমাণ ডো নিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। বোর্ডের উপরে সামান্য কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এবার ডোটাকে হাত দিয়ে এভাবে চেপে দেব। তারপর পাতলা একটি রুটি বেলে নেব। তো রুটিটাকে এইরকম পাতলা করে বেলে নিয়েছি। তারপর একটি স্কেলের সাহায্যে চারপাশ থেকে এভাবে সমান করে কেটে নেব। এবার রুটিটাকে এভাবে লম্বালম্বি করে কেটে নেব। তারপর এভাবে কোনাকুনি করে কেটে নেব। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি।
এখন এগুলোকে একটা একটা করে ছাড়িয়ে নেব। তারপর নাস্তাগুলোকে প্লেটে নিয়ে নেব। এবার নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে আসলে অন্য পাশ ভাজার জন্য উল্টে দিতে হবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুই পাশ সমান করে ভেজে নেব। এখন ছাঁকনি দিয়ে তেল থেকে উঠিয়ে তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এবং অনেক বেশি ক্রিস্পি হয়েছে। এখন একটি nasta ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে।
আজকে আমি আপনাদের শুধুমাত্র একটি ডিম আর আলু দিয়ে দারুণ মজার সকাল বিকেলের nasta তৈরি করে দেখাবো। খুবই অল্প সময় অল্প উপকরণ দিয়ে দারুণ মজার এই নাস্তাটি তৈরি করে নেওয়া যায়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে দুইটি বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এরকম একটি গ্রেটার নিয়ে এর চিকুন অংশ দিয়ে আলু ভালো করে গ্রেট করে নেব। মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর হাত দিয়ে চিপে আলু থেকে এক্সট্রা পানি বের করে নিয়েছি। তারপর মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, সামান্য পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব।
মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার এবং বেসন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দা কিংবা কর্নফ্লাওয়ার স্কিপ করতে পারেন। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন নাস্তাগুলো ভেজে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে ডিম আলুর মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখন একটি চামচ দিয়ে এরকম চারকোনা শেপ দিয়ে নেব। একইভাবে আরেকটি nasta দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা আমি কিভাবে করছি। এবার চুলার আঁচ একেবারে লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আরও দুইটি nasta তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোকেও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো nasta ভেজে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের ডিম আর আলু দিয়ে সহজ একটি nasta তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সহজ, খেতে অনেক ভালো লাগে। চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি মিক্সিং বলে একটি আলু খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আলুটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আলুটাকে এরকম করে গ্রেট করে নিয়েছি। এখন আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর হাত দিয়ে চেপে পানি বের করে নেব।
দেখুন, আলু থেকে পানি বের করে একেবারে ঝরঝরে করে নিয়েছি। এবার এর মধ্যে 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, 1/4 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে একটি ডিম দিয়ে দিচ্ছি। ডিম সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। ডিম আলুর মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখন মিশ্রণটাকে চারপাশে এভাবে ছড়িয়ে দিচ্ছি। সব দিক সমান করে ছড়িয়ে রাউন্ড শেপ করে নেব। এবার চুলার আঁচ স্লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 6 থেকে 7 মিনিটের মতো। 7 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন এটাকে উল্টে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 6 থেকে 7 মিনিটের জন্য। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে উল্টে পাল্টে দুই পাশ সমান করে ভেজে নেব। তো নাস্তাটি ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে নিয়ে নিচ্ছি। দেখুন নাস্তাটি দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে আলু আর ডিম দিয়ে সেরা স্বাদে সকালের নাস্তার একটি রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তার রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 4 থেকে 5টি মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে ঠিক এইরকম পাতলা ছোট করে কেটে নিয়েছি। এভাবে বটি অথবা ছুরি দিয়ে পাতলা করে কেটে নেবেন। এখানে নিয়েছি 4টি ডিম। আপনারা চাইলে এই রেসিপিটি 5টি অথবা 6টি ডিম দিয়েও করে নিতে পারেন। এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ঠিক এরকম মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে একটু মোটা করে কাটতে হবে। এটাকে এক সাইডে রেখে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে তখন কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে এ পর্যায়ে সামান্য মরিচের গুঁড়া ও সামান্য পরিমাণে হলুদের গুঁড়া অ্যাড করে দিতে পারেন, তবে আমি এ পর্যায়ে কোনো কিছুই ব্যবহার করব না। যতক্ষণ পর্যন্ত না আলু সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। চুলার আঁচ একেবারে কমিয়ে আলুটাকে ভেজে সিদ্ধ করে নিতে হবে। তো চুলার আঁচ কমিয়ে আলুটাকে ভালো করে ভেজে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে একটি প্লেটে উঠিয়ে নেব। তারপর ভাজা আলুগুলোকে ভালো করে ঠান্ডা করে নেব। অন্যদিকে একটি মিক্সিং বলে 4টি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে 5টি ডিম অথবা 6টি ডিম দিতে পারেন। এবার ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। এবার এরকম একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে বিট করে নেব। তবে আপনারা চাইলে আগে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে পারেন। ডিমটাকে যত বেশি বিট করে নেবেন নাস্তাটা তত বেশি সফট ও ফ্লাফি হবে। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর উপরে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দেব।
ফিরে আসলাম 15 মিনিট পর। আবারও সব কিছু ভালো করে মিক্স করে নেব। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। আমি এখানে যে ফ্রাই প্যানের মধ্যে আলু ফ্রাই করেছিলাম, একই ফ্রাই প্যানের মধ্যে আমি নাস্তাটি তৈরি করে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন ডিম আর আলুর মিশ্রণটি এর মধ্যে দিয়ে দেব। তারপর এটিকে চারপাশে সমান করে ছড়িয়ে দিতে হবে। এই মিশ্রণটি যেন চারপাশেই সমান থাকে। প্রথমে হাই হিটে 1 থেকে 2 মিনিট, তারপর চুলার আঁচ কমিয়ে অর্থাৎ লো হিটে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। তারপর একটি প্লেট এইভাবে উপরে রেখে খুবই সাবধানে এটাকে উল্টে দিতে হবে। এখন এটাকে আরও 3 মিনিটের মতো লো হিটে ভেজে নেব। দেখুন, নিচের পাশটা যখন এইরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে একটি প্লেটে নিয়ে নেব। এখন ছুরি দিয়ে ঠিক এইরকম করে কেটে নেব। এরপর পরিবেশনে চলে যাচ্ছি। আশা করছি আমার সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।